আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাইরা আমার, টমেটো আমরা কম বেশি সবাই খাই, কিন্তু টমেটো খেলেও এর ক্ষতিকর দিক এবং উপকারী দিকগুলো আমরা অনেকেই জানি না। তো আসুন আমরা আজকে এর ক্ষতিকর এবং উপকারী দিকগুলো জানবো। তার আগে আপনাদের একটা কথা বলি, আপনারা কিন্তু কম বেশি সবাই টমেটো কিনে খান। বাজার থেকে টমেটো কিনে খাইলে কিন্তু এর পুষ্টিগুণটা আপনারা সবসময় পাবেন না, কারণ এই বাজারের টমেটোগুলো অনেকটাই ফরমালিনযুক্ত থাকে। তো আপনারা এই যে দেখছেন আমার টমেটো গাছগুলো, সুন্দর বাড়িতে অল্প জায়গা নিয়েই কিন্তু আমি টমেটো গাছগুলো রোপণ করেছিলাম এবং সুন্দর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর টমেটো গাছ হয়েছে আমার এবং কত টমেটো ধরছে। তো ভাইরা, টমেটো শীতকালীন সবজি হলেও এখন সারা বছরেই পাওয়া যায়, তবে শীতের সময় এই সবজির স্বাদ অন্য সময়ের চেয়ে আলাদা। সালাদ হিসেবে ও রান্না টমেটোর খুবই সুস্বাদু। টমেটোতে ভিটামিন এ, বি, সি এবং ভিটামিন নানা ধরনের প্রাকৃতিক ভিটামিন পাওয়া যায়। কাঁচা টমেটোতে প্রচুর ফাইবার থাকে যা হজম শক্তি উন্নত করে। তবে কাঁচা টমেটোতে সোলাইন নামক রাসায়নিক থাকতে পারে, যা বেশি পরিমাণে খেলে আমাদের শরীরে অনেক ক্ষতি হতে পারে। তবে কাঁচা টমেটোর থেকে পাকা টমেটো খাওয়া অনেক স্বাস্থ্যকর, কারণ পাকা টমেটো আপনি যদি প্রতিদিন একটা করে পাকা টমেটো খান তাহলে আপনার হার্ট ভালো থাকে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। প্রতিদিন একটি করে কাঁচা টমেটো খেলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে। তবে টমেটো আমরা রান্না করে বা পাকা টমেটো যেভাবেই খাই খাই না কেন, টমেটো কিন্তু আজকাল সস হিসাবেও অনেক খাওয়া হয়। বর্তমানে ফাস্টফুডের দোকানগুলোতে দেখবেন যে টমেটোর সস পাওয়া যাচ্ছে। টমেটোর সসটি কিন্তু খাবারের মানকে আলাদা স্বাদ বাড়িয়ে দেয়, খাবারের মানের আলাদা স্বাদ কিন্তু বাড়িয়ে দেয়। ফাস্টফুডে টমেটো সস না হলে যেন চলেই না। তো কাঁচা টমেটোর থেকে আপনারা বেশি বেশি পাকা টমেটো খাওয়ার চেষ্টা করবেন। বাজারে যে সসগুলো পাওয়া যায় এই সসগুলো কিন্তু মোটেও খাওয়া ঠিক নয়, কারণ টমেটো সস যে উপাদান দিয়ে তৈরি হয় বাজারের ফাস্টফুডের দোকানগুলোতে কিন্তু সেই সসগুলো, সেই উপাদানগুলো কিন্তু থাকে না। বেশিরভাগ কিন্তু রং এবং রাসায়নিক পদার্থ মিশিয়ে তারা সসগুলা বিক্রি করে। আপনারা কাঁচা টমেটো রান্না করে খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এটাতে হজম শক্তি অনেকটা বৃদ্ধি পায় আর নানা ভিটামিন আপনার শরীরে আপনার শরীরের পুষ্টিগুণ নিয়ন্ত্রণ করে। তবে কাঁচা টমেটো এবং সস টমেটোর থেকে আপনারা বেশি বেশি পাকা টমেটো খাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো দেখুন আমার বাগানের সেই টমেটো গাছগুলা কত সুন্দরভাবে, কত সুন্দর সুন্দর টমেটো ধরছে, দেখেন মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত বলে শেষ করা যাবে না। আমি কিন্তু অল্প চার পাঁচটা গাছ রোপণ করি বাড়িতে খাবার জন্য, তো আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে এখানে টমেটো দিছে, আলহামদুলিল্লাহ।